হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে খুবই একটা মজার ভিডিও নিয়ে চলে আসলাম। মজার বলতে মানে খুবই ভালো লাগার একটা ভিডিও, যারা বিশেষ করে প্রেগনেন্ট তাদের খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার, আমি নার্সিংহোমে যে আমার কিছুদিন পরে ডেলিভারি, তো নার্সিংহোমে আমার কি কি জিনিস লাগবে, মানে ওই যে যেটা বলে সবাই যে ভিডিওটা পোস্ট করে যে ব্যাগ প্যাকিংয়ের ভিডিও, তো আমি একটা ব্যাগ প্যাকিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম যে আমার কি কি লাগবে। প্রথমে বলে দিই, আমাদের মধ্যে বেবির জন্য কিচ্ছু কেনা হয় না, যে বেবি হওয়ার আগে, বেবি হওয়ার পরে তারপরে বাড়ির থেকে যা লাগে নিয়ে যায়। আর বেবি হওয়ার আগে বেবির জন্য কিছুই কেনা হয়নি, তাই এখানে শুধু আমার জিনিসই রয়েছে, বেবির জন্য কোনো জিনিস নেই। তো বেবির জিনিসটা পরে বাড়ির লোক কিনে নিয়ে যাবে, বা আমি যদি নিজে কিনি তো পরে আবার ভিডিও আসবে যদি বাড়ির থেকে অনুমতি দেয় কেনার জন্য। আমার খুব ইচ্ছা যে বেবির জিনিসপত্রগুলো আমি গুছিয়ে নেব, তো বাড়ির থেকে যদি অনুমতি দেয় তারপরে বেবির জিনিসপত্রগুলো আসবে ভিডিওতে। তো এটা আমার প্রথম ভিডিও, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মানিয়ে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি যা যা নিয়েছি সব ঠিকঠাক আছে, আর কিছু লাগবে নাকি সেটাও আমাকে কমেন্টে জানিও যে আর কিছু নিতে হবে নাকি। তো আজকে আমি যেহেতু প্রথমে বলি, আমি হাসপাতালে না, নার্সিংহোমে আমার ডেলিভারি হবে, আর কিছু সমস্যার কারণে আমার সি সেকশন হবে, আর বেশি দিন দেরি নেই যেহেতু, তাই ব্যাগ প্যাকিংয়ের ভিডিওটা নিয়ে চলে। এখনও যেহেতু আমার ডেলিভারি দশ দিন মতো বাকি রয়েছে, তার জন্য সবার প্রথমে বলে দিই আমার জিনিসপত্রগুলো মানে ঠিক করে ক্লিন করা নেই সব কিছু, তার জন্য একটু অগোছালোভাবে রয়েছে, তোমাদেরকে বলে দিই। আর সবার প্রথমে মানে আমি কী কী নিয়েছি বা আমার কী কী লাগবে সেগুলো দেখাই। আর এখানে বেবির কিচ্ছুই নেই, তো আমি এখানে দুটো নাইটি নিয়ে নিয়েছি পুরোনো, একটা নতুন নিয়েছি, একটা পুরোনো নিয়েছি। আরও বাড়ি থেকে, আমাদের নার্সিংহোম বেশি দূরে না, বাড়ি থেকে যখন কিছু লাগবে তখন তারা দিয়ে আসবে যে যে, তার জন্য আমি আমি যখন যাবো তখন আমি অল্প করে নিয়ে যাবো, আর বাদ বাকি বাড়ি থেকে যখন লাগবে তখন নিয়ে যাবে। দুটো নাইটি নিয়ে নিয়েছি, আর আর লাগবে সায়া, দুটো দুইখানা সায়া নিয়ে নিয়েছি। এটাও পুরোনো, খুব বেশি নতুন না, আবার খুব বেশি পুরোনোও না। একটা বেডশিট যেটা অবশ্যই করে নিয়ে যেতে হবে, লাগলে ইউজ করলাম, আর যদি না লাগে তাহলে থাকবে। আর গামছা নিলেই ভালো হয় জানি, কিন্তু আমি হচ্ছে শোনা কথা যে তখন নাকি স্নান টান করানো করায় না, যেহেতু সিজার থাকে, কাঁচা স্টিচ থাকে, সমস্যা হয়, স্নান করায় না। এমনি হাত মুখ ধুয়ে মোছার জন্য টাওয়েলটাই নিয়েছি, সবাই গামছা নেয়, কিন্তু স্নান যেহেতু করায় না সেহেতু গামছা নিলাম না, টাওয়েলটাই নিয়ে যাবো। আর দুটো ব্লাউজ নিয়েছি, এটা ব্লাউজ দুটোই খুব ফ্রি সাইজ নিয়েছি, যাতে খুব বেশি ঢিলাও না খুব বেশি টাইটও না, যাতে আমার পরে কমফোর্টেবল লাগে, এর জন্য ফ্রি সাইজ দুটো না তিনটে রয়েছে, তিনটে ব্লাউজ নিয়েছি। আর নিয়েছি একটা একটা প্লেন কাপড় নিয়েছি, যেটা যদি দরকার লাগে তাহলে ইউজ করলাম, না লাগলে নিয়ে চলে আসবো। এটা বেডশিটের মতনই বড় বড় সড়ো আছে, কিন্তু প্লেন কাপড়। আর আমার নিজের ইউজ করার জন্য একটা ওড়না নিয়ে নিয়েছি, এটা তো খুবই দরকার, একটা না আমি আরেকটাও নিয়ে যাবো, আপাতত আমার সাথে করে আমি একটা নিয়ে যাবো।
আর যেহেতু বেবির জন্য কিছু কিনতে নেই এখন, তো বেবির জন্য আর কিছু কেনা হয়নি, কিন্তু এই যে নরম কাপড় এগুলো তো লাগে, যখন হবে তখনই চেয়ে নেবে বাড়ি থেকে। এগুলো ধোয়া হয়নি, তার জন্য একটু অগোছালোভাবে রয়েছে, যেহেতু আমার ডেলিভারি ডেটটা এখনও দেরি রয়েছে, তার জন্য এখনও ভালো করে ধুইনি। আর সবার প্রথমে বলে দিই, আমার কিন্তু সি সেকশন হবে, আমার কিন্তু নর্মাল ডেলিভারি হবে না, ঠিক আছে? একটু সমস্যার কারণে আমার তাড়াতাড়ি করে আমাকে সি সেকশন করিয়ে দেওয়া হচ্ছে, আমার নর্মাল ডেলিভারি হবে না। আর যেগুলো লাগবে সবার প্রথমে বলি, দুটো গার্ডার অবশ্যই করে নেবে, এই দুটো ওটিতে যাওয়ার আগে অবশ্যই লাগবে, ঠিক আছে? কারণ তখন চুলটা বেঁধে দেবে সুন্দর করে, তো গার্ডার লাগবে, বেনি করে দেয় যেহেতু, দুটো গার্ডার অবশ্যই নেবে। আর একটা তেলের বোতল নিয়ে নিয়েছি, জানি এটা লাগবে না, খুব হয়তো যখন যাবো ওটিতে ঢোকাবে তার আগে হয়তো তেল টেল দিয়ে চুলটা বেঁধে দেবে, তারপর আর তেলটা লাগবে না, তবু নিয়ে নিয়েছি সাথে করে। আর নিয়েছি হচ্ছে একটা টিপ নিয়ে, টিপের ইয়ে নিয়ে নিয়েছি, সিঁদুর নিয়েছি, কারণ যখন বাড়ি আসবো তখন তো এই যেটা পরে যাবো বা সেটা তো আর থাকবে না, তখন তো সেটা হারিয়ে টারিয়ে যাবে, তার জন্য একটা টিপের টিপ নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ডেটল, এটা অবশ্যই এটা নিতেই হবে, একটা ডেটল, ব্রাশ, কলগেট, চিরুনি, সাবান, আর একটা ভেসলিনের কৌটো নিয়ে নিয়েছি, কারণ সব সবার মুখে শুনেছি যে সিজারের পরে জলমল খেতে দেয় না, তার জন্য নাকি একটু রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে ঠোঁটটা, তার জন্য একটা ভেসলিনের কৌটো নিয়ে নিয়েছি। আর একটা সার্ফের প্যাকেট নিয়েছি, সার্ফের প্যাকেটটা বড়, কারণ এগুলো কিছুই আমি গুছাইনি, এগুলো সব আমার মা গুছিয়ে দিয়েছে, তো মা বড় প্যাকেটই দিয়ে দিয়েছে, বলছে অসুবিধা নেই, যেটুকু লাগবে ইউজ করবি, নাহলে রেখে আসবি বা নিয়ে চলে আসবি, যা খুশি করলো। তাই সার্ফের প্যাকেটটা একটু বড় নিয়েছি। আর তোমরা যদি রিপোর্টের উপরে বেস করে যদি কোনো ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি আমার রিপোর্ট নিয়ে আমি তোমাদের সাথে যেটুকু জানি, আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর আমি যেহেতু নতুন ভিডিও করলাম, আমি নিজের ভয়েসে আমার চ্যানেলে কোনো ভিডিওই করা নেই, যেহেতু আজকে আমি প্রথম নতুন ভিডিও করলাম, মানে নিজের ভয়েসে বলো বা এরকম সামনাসামনি বসে, তো কোনো ভুল ত্রুটি হলে মানিয়ে নেওয়া মানিয়ে নিও। আমি জানি আমার অনেক কথা বেঁধে গেছে ভিডিওতে, তো যেহেতু কোনো ভিডিও আগে করা নেই তো কনফিডেন্স লেভেল একদম জিরো, ঠিক আছে।
আর কিছু জিনিস আমি এখানে নিইনি, আমি সেগুলো মুখে বলে দিচ্ছি। আমি নিইনি বলতে আমি যখন যাব, যখন ফাইনাল আমার ব্যাগটা প্যাকিং করব, মানে সব কিছু নেব, তখন আমি এই জিনিসগুলো নিয়ে নেব। তো সমস্যাটা হয় কি, যখন কোনো মায়ের সি সেকশান হয় তখন প্রথম বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে পারে না, এটা কোনো লজ্জার বিষয় না, কিছুই না, কিন্তু প্রথমে বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে পারে না, তো তখন কি কি হয়, এক ছোটো চামচ বাটিতে করে বাচ্চাকে ফর্মুলা মিল্ক খাওয়ানো হয়, ঠিক আছে, নার্সিংহোমের ওই দিন কটা। কিন্তু ফর্মুলা মিল্ক খাওয়ানোর জন্য যে চামচ লাগবে, তারপরে বাটি লাগবে, ওটা তো আর ওখান থেকে দেবে না, আপনাদের মানে বাড়ির থেকে নিয়ে যেতে হবে আমাদেরকে। তো সেই বুঝে একটা চামচ বাটি অবশ্যই করে নেবে নিজের জন্য যা যা লাগবে। অনেকে অনেক জায়গায় আছে এরকম যে বাইরের থেকে বাড়ির থেকে খাবার নিয়ে যায়, অনেক জায়গা আছে ওখান থেকেই খাবার দেয়। যারা বাড়ির থেকে খাবার নিয়ে যায় তাদের তো একটা থালা গ্লাস এগুলো তো লাগবে অবশ্যই করে, তো এগুলো তোমরা নিয়ে নেবে, যার যার যেখানে যেরকম ব্যবস্থা। আমাদের এখানে এরকমই ব্যবস্থা, আমাদের নিয়ে যেতে হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার জন্য সবাই প্রার্থনা করবে যাতে আমি সুস্থভাবে বাড়ি আসতে পারি। আর আমার ডেলিভারি আর বেশি দিন দেরি নেই। তোমরা যদি আরও ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর রিপোর্টের উপরেও যদি তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।